আউটে থোয়া আসলো, মাস্টারে আমরা গাড়িগুলা সরাইয়া দেয়। তখন আমরা সবাই মিলিয়া, শ্রমিক ভাইরা সবাই মিলিয়া প্রতিবাদ জানাইলাম। আমরা তো গাড়ি ট্যাক্স দেই সরকারে, প্রতি বছর 17,000 টাকা করে ট্যাক্স দেই, কিন্তু আমরা গাড়ি তোলার মতো স্থান নাই, ফুটপাত দিয়া রাস্তা ব্লক হয়ে যায়। এখন অনুরোধ করে কইছি আমরা এই জায়গাগুলারে ক্লিয়ার রাখার লাগে, মানে গাড়ি তোয়ার লাগি। তাই আমরা সরাইবার লাগি কইছেন আমরা যে গাড়ি থাকবো, ও আশ্বাস দিয়া গেছেন, তাই আমরা ফুটপাত মুক্ত থাকতো।
তারার দাবি যে অত বড় প্রতিষ্ঠান, এত বড় প্রতিষ্ঠান, কিন্তু রাস্তা গাড়ি রাখার রাস্তা নাই, জায়গা নাই যথেষ্ট পরিমাণ। এটা কিন্তু বাস্তব কথা, যেটার লাগে এখানে বেশি বেশি জাম থাকে। ঈদের শ্রমিক ভাই বলতে কইছেন, এটা কিন্তু একবার কমপ্লিট হাসা কথা, কারণ যেটা আমরা চৌকে সবসময় দেখি।
আমরা স্যারের লগে উত্তেজনা নাই, আমরা উত্তেজনাটা হইল গিয়ে আমরা সরকারের ট্যাক্স দিই, আমরা প্রতিটা গাড়ি বছরে প্রায় 17-18 হাজার টাকা ট্যাক্স দেয়। এরপরে আমরা রাস্তা থাকতে পারি না ফুটপাতের কারণে। এখানে একটা মেডিকেল আছে, এই মেডিকেল প্রায় প্রতিদিন 5 থেকে 6 হাজার যাত্রী, শুধু সিএনজির যাত্রী, এইগুলা প্রতিদিন 5 থেকে 6 হাজার যাত্রী আসা যাওয়া করে, এগুলা সিএনজি আসা যাওয়া করে, আর কোনো গাড়ি নাই। আর মাউন্টেনের যে প্রাইভেট গাড়িগুলা এরা উল্টা ভাবে বাইরে হয়। তাই আমরা কইতে যে এরা করে বা তাই আমরা কইছেন তাই একজন ফুটপাত ক্লিয়ার করার লাগে। এখন ফুটপাত ক্লিয়ার করতে গিয়া একটা ফুটপাত সত্যি কথা যে ফুটপাত যদি দোকান থাকে, দোকানের সামনে যদি আমার দুইটা গাড়ি থাকে, দেখা যায় এরকম 20টা গাড়ি রাস্তা হয়ে যায় ব্লক। এখন তাই আপনারা ও কথা বলছেন যে ফুটপাত যাতে বইলা, এটাও আমরা খেয়াল রাখতাম। আর আমরা যতটুকু পারি এখানে আমরা গেলাম। আর মনে হয় ও যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ব্লক করলে যানজটের জটা কমে যাইব। কোনটা কি যদি ব্লক করি দে, এই যে সামনে সিনেমা হলের সামনে থেকে গাড়িটা ঘুরাই যায়, ওইদিকে আনসার ক্যাম্পের ব্রিজ থেকে ঘুরাই যায়, এখানে আর জাম লাগতো না। ঝামেলা হয়েছে, আমরা তো সিএনজি চালাই, এত বড় একটা প্রতিষ্ঠান, এখানে হাজার হাজার লোক, হাজার হাজার যাত্রী আছে। এই যাত্রীগুলো আমরা যদি থাকি না নিতকে, আমরা এই যাত্রী নেওয়ার, যাত্রী সেবা দেওয়ার কারণে আমরা গাড়িগুলো এখানে থাকে। এখন স্যারে বলছে যে আমরা আর গাড়ি সরানি লেগে না, তাই একদিন ফুটপাত সরানির জন্য গাড়ি আমরা পাঁচটা থাকে, পাঁচটাও থাকবো। আমি তাহলে করছি, কমান্ড করছি যে স্যার আমরা গাড়ি পাঁচটাও থাকবো, পাঁচটার উপরে থাকবো না, আমরা 7-8 জন ড্রাইভার শ্রমিক মিলিয়া রাস্তাটা ক্লিয়ার রাখবো। আর তাই নাম্বার দেওয়া গেছে, যদি কোনো দোকান পড়ে তাহলে আমরা ফোন দিতাম, তাই ফুটপাত তুলিয়া দেবো, উচ্ছেদ করবো।
আচ্ছা, আপনি আপনারটা কইছেন, আমরা দর্শক হিসাবে এখন এক দোকান কইতে পারিনি।
জি ইনশাল্লাহ করতাম।
এখানে সবসময় জাম থাকে, ঠিক আছে বা এখানে সবসময় জাম থাকে, এটা ঠিক আছে, এটা কিন্তু তারা এমনি করেন না, এটা ঠিক আছে না? আমরা চোখ দিয়ে যে সময় এখানে জাম পাই, যেমন রাস্তাঘাটে চলাফেরা করা যায় না গাড়ির লাগি, এটা আছে না ভাই সাহেব? অবশ্যই।
গাড়ি জাম লাগে কিতা লাগে?
আপনারা যদি কোন শৃঙ্খলা করবা তে করেন যদি ঠিক আছে, নাইলে
আমরা ও রাস্তাটা পর্যন্ত করছি শৃঙ্খলার লাগে,
ওই দোকান, না না, খালি সিএনজি না, দোকানও আছে, দোকানও থাকে।
দোকান যদি থাকে, একটা দোকান যদি থাকে এখানে, এটা হলো ফুটপাত, এখানে যদি একটা দোকান থাকে আমার গাড়িটা কোথায় রাখবে?
ঠিক আছে, ঠিক আছে, দোকানও থাকে। অবশ্যই অবশ্যই,
রাস্তা রাখতে হবে।
এই জায়গা দোকান থাকার কারণে আমাদের গাড়ি রাখতে হয়, গাড়ি রোডের উপরে রাখতে হয়।
দোকানও থাকে, সিএনজিও থাকে, সবটা মিলাইয়া, সবটা মিলাইয়া। হ্যাঁ হ্যাঁ,
ফুটপাতে দোকান থাকার কারণে আমাদের গাড়িটা রোডে রাখতে হয়, তো এর জন্য ঝামেলা সৃষ্টি হয়।
আর আসলে
ফুটপাত থাকে না আমাদের।
আপনারা যাও,
আর 27
ঠিক আছে, ঠিক আছে,
দোকান নাই আমার গাড়ি কয়, দোকান না থাকার কারণে
অল টাইম এনে ডিউটি করে। আর বিশেষ করে যে মাউন্ট এডুরার গাড়িগুলো আসে,
দোকান থাকলে অবশ্যই আমার গাড়ি
আসে
মাউন্ট এডুরার যে গাড়িগুলো আসে,
রাস্তা থাকবে।
আসে, হ্যাঁ
গাড়িগুলো রং সাইডে দিয়ে বের হওয়ার জন্য বেশিরভাগ জাম লেগে থাকে।
হ্যাঁ, জাম লেগে থাকে।